আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার যেমনটি পাইকারি দরদাম গিয়েছিল সেটাই আপনাদেরকে তো ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন যে আজকের চলতি বাজারে কিংবা চলমান বাজারে উপরে এবং নিচে কেমন কি পেঁয়াজের দরদাম গিয়েছিল সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, তো প্রিয় দর্শক আপনারা বুঝতে পারবেন যে সবসময় কিন্তু এক রকম কিংবা একভাবে কিন্তু বাজারে বেচা বিক্রি হয় না, এক এক দিন এক একভাবেই কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, এবং আজকের এই বাজারে উপরে এবং নিচে কেমন কি দরদাম গিয়েছিল সেটাই কিন্তু জানিয়ে দেওয়ার জন্য আমি হাজির আপনাদের সাথে সাব্বির খান। এবং সামনে কতটুকু বাড়বে কতটুকু কমবে সে বিষয়ে কিন্তু আজকের এই রিপোর্ট থেকে কিন্তু জানিয়ে দেব প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু এক এক দিন এক এক মার্কেট এবং এক এক দিন এক এক জায়গা থেকে কিন্তু আপডেট কিন্তু আপনারা কিন্তু জানিয়ে দেয়। দেশের বিভিন্ন বিভিন্ন মার্কেট থেকে আপনারা সকলেই কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপডেট খবর জানতে পারেন যে আজকে আসলে আজকের বাজারে উপরে কেমন কি দরদাম গিয়েছিল, নিচে কেমন কি দরদাম রয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, সবসময় যে একরকম বাজার তা কিন্তু না, কিছুটা পরিমাণ পরিবর্তনশীল হয়। তা আজকের বাজার কেমন যাচ্ছে ছোট্ট বিরতি পর জানিয়ে দিব, আদা রসুনের সঙ্গে থাকেন।
তা প্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির কারণে আপনারা অনেকে হাট বাজার বসাতে পারছেন না এবং পেঁয়াজ আলু বিক্রি করতে পারছেন না প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, আজকের এই চলমান বাজারে কেমন কি দরদাম কি ছিল সেটাই কিন্তু আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়ার জন্য আমি রয়েছি সাব্বির খান। এবং সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আজকের বাজারে আদা বেচা বিক্রি চলছে 80 টাকা থেকে 70 টাকা, পেঁয়াজ বেচা বিক্রি চলছে 50 টাকা থেকে 45 টাকা। এটা হচ্ছে পাবনার। ফরিদপুর বাজার 48 টাকা থেকে 45 টাকা বিক্রি চলছে। আলু বেচা বিক্রি চলছে 14 টাকা থেকে 16 টাকা, রসুন বেচা বিক্রি চলছে নিচে 70 টাকা মাঝামাঝি, উপরে 80 টাকা বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, সর্বনিম্ন এবং আজকে বা দেশি রসুনের যে দাম ছিল সেটাও কিন্তু জানতে পেরেছেন সর্বোচ্চ বাজার ঢাকা থেকে।